তো বন্ধুরা, তোমরা প্রথমে এই ভিডিওটাকে দেখো।
এই ছোট্ট কুকুরটা মাংস নিয়ে পালাচ্ছিল। ঠিক সেই সময় আর দুটো কুকুর তাকে দেখে হাসছিল এবং এটা দেখে কুকুরটি অনেক কান্না করে এবং সে সমুদ্রের ধারে ধারে বোতল কুড়িয়ে বেড়ায় এবং মানুষের জামা কাপড়।
তো বন্ধুরা, এইরকম ভিডিওতে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ আসছে এবং লাখ লাখ করে কিন্তু সাবস্ক্রাইব গেইন হচ্ছে চ্যানেলের মধ্যে এবং মাস শেষে কিন্তু একটা মোটা টাকা করে ইনকাম করছে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে বলবো যে কিভাবে তোমরা তোমাদের হাতে থাকা মোবাইল দিয়ে কয়েক সেকেন্ডের মধ্যে তোমরা এইরকম ভিডিওগুলো তোমরা তৈরি করবে, যে এইরকম ভিডিওগুলো তোমরা কোথায় পাবে, অর্থাৎ কোথা থেকে তোমরা ডাউনলোড করবে এবং তোমরা কিভাবে ভয়েস ওভার করবে বা এডিটিং কি করে করবে, ব্যাকগ্রাউন্ড মিউজিক কোথা থেকে পাবে, কিভাবে আপলোড করবে, কোন ট্রিকগুলি অ্যাপ্লাই করলে চ্যানেলটা খুব সহজেই মনিটাইজ হয়ে যাবে, সব কিন্তু ডিটেলসে বলবো আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অনেক ইনফরমেটিভ ও ইন্টারেস্টিং হতে চলেছে। আর আমি আছি তোমাদের সঙ্গে সুরজ, আর তোমরা দেখছো Simple Technology ইউটিউব চ্যানেল। যারা যারা এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে রাখোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা, চলো ভিডিওটাকে শুরু করি। তো বন্ধুরা, তোমরা সাইডে দেখতে পাচ্ছ আমার কিন্তু মোবাইলের স্ক্রিন। তো বন্ধুরা, চলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে কোথা থেকে তোমরা ভিডিওগুলো ডাউনলোড করবে। তো বন্ধুরা, তার আগে আমি তোমাদেরকে এক্সাম্পল একটা চ্যানেল দেখিয়ে দিই যে সেখানে কীরকম ভিউজ আসছে, সাবস্ক্রাইব কেমন আছে, সব কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছ, এই চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব দেখতে পাচ্ছ 20,90,000। তো বন্ধুরা, শুধুমাত্র কয়টা ভিডিও আপলোড করে? 22টা ভিডিও আপলোড করে। তো বন্ধুরা, শুধুমাত্র 22টা ভিডিও আপলোড করে সাবস্ক্রাইব গেইন করেছে 20 লাখ। তো বন্ধুরা, এই চ্যানেলের ভিউজ আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি চলে যাব, এই যে দেখতে পাচ্ছ 12 লাখ, 43 লাখ, 7 লাখ, 30 লাখ, 26 লাখ, 9 লাখ। তো বন্ধুরা, এইরকম কিন্তু লাখে লাখে কিন্তু ভিউজ আসছে এইসব ভিডিওর মধ্যে। তো বন্ধুরা, আমি পপুলার সেকশনে চলে যাই। তো বন্ধুরা, জাস্ট তোমরা দেখো, তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ তোমরা 10 কোটি। তো বন্ধুরা, একটা ভিডিওতে 10 কোটি ভিউজ এসেছে শুধুমাত্র কপি পেস্ট করে। তো বন্ধুরা, আমি জাস্ট এই ভিডিওটাকে ওপেন করবো যেটাতে 10 কোটি ভিউজ এসেছে। তো জাস্ট আমি কি করবো, ওপেন করছি। তো বন্ধুরা, তোমরা দেখলে যে সম্পূর্ণ কপি পেস্ট করে কিন্তু এরকম ভিডিওগুলো আপলোড হচ্ছে এবং চ্যানেলের মধ্যে কিন্তু কোটি কোটি ভিউজ আসছে এবং সাবস্ক্রাইব দেখতে পাচ্ছ 20,90,000। তো বন্ধুরা, চলো এখন আমি তোমাদেরকে বলে দিই যে কোথা থেকে তোমরা ভিডিওগুলো পাবে, কিভাবে এডিটিং করবে। তো জাস্ট আমি তোমাদেরকে এই এক্সাম্পল চ্যানেলটা দেখিয়ে দিলাম, তোমরা চাইলেও কিন্তু এই চ্যানেলটাকে চেক করতে পারো। তো চলো তোমাদেরকে বলে দিচ্ছি যে কোথা থেকে তোমরা ভিডিওগুলো ডাউনলোড করবে। তো বন্ধুরা, তোমরা তোমাদের মোবাইলের যে ক্রোম ব্রাউজার আছে সেই ক্রোম ব্রাউজারটি ওপেন করবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর এখানে তোমরা সার্চ বারে সার্চ করবে পিন্টারেস্ট। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখানে পিন্টারেস্ট লিখে সার্চ করে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা কিন্তু পিন্টারেস্ট লিখে সার্চ করে দেবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু পিন্টারেস্ট লিখে যখনই সার্চ করলাম, এই যে প্রথমে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ এটার উপর তোমরা ক্লিক করবে। তো বন্ধুরা, আমি কিন্তু ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পর তোমরা এইরকম একটা ইন্টারফেস কিন্তু এখানে দেখতে পাবে। তো বন্ধুরা জাস্ট তোমরা কি করবে, কন্টিনিউ উইথ গুগল এটার উপর তোমরা ক্লিক করে দেবে। তো যখনই কন্টিনিউ উইথ গুগলের উপর ক্লিক করবে তোমাদের কাছে কিন্তু তোমাদের ইমেল আইডিগুলো শো হবে। তোমরা যে কোনো একটা ইমেল আইডি দিয়ে কিন্তু লগ ইন করে নেবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা ইমেল আইডি দিয়ে এখানে লগ ইন করে নিয়েছি। তো জাস্ট লগ ইন করার পর তোমাদের কাছে এইরকম একটা কিন্তু ইন্টারফেস এখানে শো হবে। এরপর তোমরা এখানে নিচে দেখতে পাচ্ছ সার্চ বার। তো বন্ধুরা এই সার্চ বারের উপর তোমরা ক্লিক করবে। আমি কিন্তু এখানে সার্চ বারের উপর ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পর এখানে তোমরা সার্চ করবে এআই, দেখতে পাচ্ছ এআই ডগ ভিডিও, এখানে লিখে আমি জাস্ট সার্চ করব। লিখে যখন আমি সার্চ করবো এখানে আমার কিন্তু অনেক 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 এআই ভিডিও চলে এসেছে যেটা ডগ রিলেটেড। এই যে দেখতে পাচ্ছ এখানে। তো বন্ধুরা আমি কিন্তু যে কোনো একটা ভিডিও এখানে ডাউনলোড করে তোমাদেরকে এডিটিং করে এক্সাম্পল আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তোমরাও কিন্তু এখান থেকে ভিডিও পেয়ে যাবে, তোমাদের কন্টেন্টের কোনো অভাব হবে না। জাস্ট ডাউনলোড করার জন্য কি করবে, তোমরা যে কোনো একটা ভিডিওর উপর তোমরা ক্লিক করবে। তো দেখতে পাচ্ছ আমি এই ভিডিওটার উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমি জাস্ট এটাকে ডাউনলোড করব, এর লিঙ্কটাকে কপি করব। লিঙ্কটাকে কপি করার জন্য তোমরা নিচের দিকে চলে আসবে। আসার পর তোমরা এখানে এই যে দেখতে পাচ্ছ শেয়ার অপশন, এটার উপর তোমরা ক্লিক করবে। শেয়ার অপশনের উপর তোমরা যখনই ক্লিক করবে এখানে তোমাদের কাছে এই যে দেখতে পাচ্ছ সাইডের দিকে চলে আসবে কপি লিঙ্ক, এটার উপর তোমরা ক্লিক করে দেবে। এই যে কপি লিঙ্কের উপর তোমরা যখনই ক্লিক করবে দেখতে পাচ্ছ আমার কিন্তু লিঙ্কটা কপি হয়ে গেছে। তো এরপর আমি কি করব, আবার ব্যাক করে নেব। তো ব্যাক করে আমি কিন্তু ক্রোমে আবার একটা নতুন ট্যাব নিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছ নিউ ট্যাব এখানে নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পর এখানে সার্চ করব পিন্টারেস্ট ভিডিও ডাউনলোড। তো বন্ধুরা এখানে লিখে সার্চ করব পিন্টারেস্ট ভিডিও ডাউনলোড। জাস্ট আমি এখানে লিখে সার্চ করব। এই যে দেখতে পাচ্ছ পিন্টারেস্ট ভিডিও ডাউনলোড লিখে সার্চ করে দিয়েছি। করার পর এখানে এই যে দেখতে পাচ্ছ 1 নম্বর কিংবা 2 নম্বর যে কোনো একটা ওয়েবসাইটের উপর তোমরা ক্লিক করবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু প্রথম ওয়েবসাইটটার উপর ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ লেখা আছে পেস্ট your link here. তো আমি কি করবো, এখানে লিঙ্কটাকে আমি পেস্ট করে দেবো। পেস্ট করার পর এখানে নিচে তোমরা ডাউনলোড অপশন দেখতে পাচ্ছ, এই ডাউনলোড অপশনের উপর তোমরা ক্লিক করবে। তো বন্ধুরা আমি কিন্তু ডাউনলোড অপশনের উপর ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ লোডিং নিচ্ছে। তো বন্ধুরা তোমরাও কিছুক্ষণ এখানে ওয়েট করে নেবে। ওয়েট করার পর এখানে নিচের দিকে চলে আসবে। আসার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ ডাউনলোড ভিডিও, এই যে প্রথম যে অপশনটা এটার উপর তোমরা ক্লিক করে দেবে। এটার উপর তোমরা যখনই ক্লিক করবে আমার কিন্তু এরকম একটা কিন্তু ইন্টারফেস এখানে শো হচ্ছে। এরপর তোমরা এখানে 3 ডট দেখতে পাচ্ছ, 3 ডটের উপর ক্লিক করে এখানে তোমরা ডাউনলোড অপশনটা দেখতে পাচ্ছ, এটার উপর তোমরা ক্লিক করে দেবে। এটার উপর যখনই ক্লিক করবে তোমাদের ভিডিও কিন্তু এখানে ডাউনলোডিং শুরু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু ডাউনলোড শুরু হয়ে গেছে এবং কিন্তু আমার ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। তো বন্ধুরা এইরকম ভাবে তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে ভিডিওগুলো। তো বন্ধুরা এখন যদি আমি ইউটিউবের মধ্যে আপলোড করি তাহলে কিন্তু রিউজ কন্টেন্ট চলে আসবে এবং আমার চ্যানেলটা কিন্তু মনিটাইজ হবে না। তো এখন আমাদেরকে এডিটিং করতে হবে। তো বন্ধুরা আমি কিন্তু ক্যাপকাটের মধ্যে তোমাদেরকে এডিট করে দেখাবো। তো বন্ধুরা তোমরা যারা যারা ইন্ডিয়া থেকে দেখছো তোমরা কিন্তু ক্যাপকাট যখনই ইউজ করবে তখনই কিন্তু ভিপিএন কানেক্ট করে নেবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু ভিপিএন কানেক্ট করে নিয়েছি। কানেক্ট করার পর এখানে এরপর কি করবো, ক্যাপকাটকে ওপেন করব। তো বন্ধুরা তোমরা ক্যাপকাট ওপেন করার পর এইরকম কিন্তু একটা ইন্টারফেস তোমরা কিন্তু এখানে দেখতে পাবে। এরপর তোমরা জাস্ট এখানে কিন্তু নিউ প্রজেক্ট, এই যে দেখতে পাচ্ছ নিউ প্রজেক্ট, এটার উপর তোমরা ক্লিক করবে।
তো বন্ধুরা, আমি কিন্তু নিউ প্রজেক্টের উপর ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পর তোমাদের কাছে এরকম যদি পারমিশন চাই, পারমিশনটাকে কিন্তু অ্যালাউ করে দেবে। অ্যালাউ করার পর যে ভিডিওটা তোমরা ডাউনলোড করেছিলে পিন্টারেস্ট থেকে, তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু অ্যাড করে নিয়েছি, তোমরাও কিন্তু অ্যাড করে নেবে। অ্যাড করার পর প্রথম যে স্টেপটা সেটা হলো তোমাদেরকে এর যে মিউজিক, অর্থাৎ এই ভিডিওর যে মিউজিক আছে সেটাকে প্রথমে মিউট করতে হবে, কারণ সেটা রাখলে কিন্তু রিউজ কন্টেন্ট কিংবা কপিরাইট আসার সম্ভাবনা আছে। তো বন্ধুরা জাস্ট কী করবো, এটাকে আমি কিন্তু সাউন্ড অপশানে গিয়ে মিউট করে দেবো। এই দেখতে পাচ্ছ আমি কিন্তু সম্পূর্ণ মিউট করে দিয়েছি। দ্বিতীয় যেটা করতে হবে, এরপর আমাকে কালার গ্রেডিং করতে হবে। তো বন্ধুরা তার জন্য এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু ভিডিওটাকে প্রথমে সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর এখানে চলে আসবো সাইডে, আসার পর এখানে তোমরা দেখতে পাবে অ্যাডজাস্ট, অ্যাডজাস্ট লেখা আছে, অ্যাডজাস্ট, এটার উপর তোমরা ক্লিক করবে। এটার উপর ক্লিক করার পর তোমাদের কাছে কিন্তু এরকম কিন্তু একটা ইন্টারফেস এখানে শো হবে। এরপর আমাদেরকে কিন্তু পরপর লাইট অ্যাডজাস্ট করে নিতে হবে, সিচুয়েশন লাইট পরপর কিন্তু অ্যাডজাস্ট করে নিতে হবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে অ্যাডজাস্ট করে নিচ্ছি। আমি জাস্ট কি করবো, ব্রাইটনেসটাকে একটু হাই করে দেবো, তারপর এখানে কন্ট্রাস্টটাকে একটু হাই করে দেবো, এবং এখানে স্যাচুরেশনটাকেও একটু হাই করে দেবো, এবং এখানে শার্পনেসটাকেও একটু হাই করে দেবো। এরকম কিন্তু তোমরা তোমাদের ভিডিও অনুযায়ী কিন্তু অ্যাডজাস্ট করে নেবে। তো বন্ধুরা আমি কিন্তু অ্যাডজাস্ট করে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু অ্যাডজাস্ট করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু অ্যাডজাস্ট করে নিয়েছি। এরপর কি করতে হবে, আমাদেরকে কিন্তু ভয়েস ওভার করতে হবে। তো বন্ধুরা যেহেতু আমি ভিডিওটাকে ডাউনলোড করেছি অন্য প্ল্যাটফর্ম থেকে, তার জন্য ভয়েসটা কিন্তু আমার নিজের দিতে হবে। তো বন্ধুরা তুমি যদি AI এর মাধ্যমে যদি ক্রিয়েট করতে ভিডিওটাকে, তাহলে কিন্তু AI voice দিলে ঠিক ছিল, কিন্তু এখন যেহেতু আমি ভিডিওটাকে ডাউনলোড করেছি অন্য জায়গা থেকে, তাহলে কিন্তু কপিরাইট কিংবা রিউজ কন্টেন্ট আসার সম্ভাবনা কিন্তু অনেক থাকে। এই জন্য আমাদেরকে নিজের কিন্তু ভয়েস দিতে হবে। তো বন্ধুরা তোমরা কিন্তু AI voice use করবে না, তোমরা কিন্তু তোমাদের নিজের ভয়েস ইউজ করবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এরপর আমি এখানে ভয়েস ওভার করব। তো বন্ধুরা ভয়েস ওভার করার একটা আমি ট্রিক বলছি, তোমরা কিভাবে তোমরা ভয়েস ওভার করবে। তো বন্ধুরা প্রথমে যে স্টোরিটা আছে সেই স্টোরিটাকে ভালোভাবে তোমরা ভিডিওটা 2 থেকে 3 বার ভালোভাবে তোমরা ওয়াচ করবে। যদিও না তোমরা কিছু বুঝতে পারছো, তাহলে কিন্তু আরও কিন্তু ভিডিওটাকে বারবার দেখবে এখানে কি করছে। তো এখানে দেখতে পাচ্ছ এই যে কুকুরটা, এ কিন্তু মাংস নিয়ে দৌড়ে পালাচ্ছে, এই দেখা যাচ্ছে। তারপর কিন্তু আর এই দুটো কুকুর সে কিন্তু তাকে দেখে হাসছে। তারপর কি করছে, এ কিন্তু অনেক কান্না করছে যে আমাকে দেখে তারা হাসছে। এরপর সে ভাবলো যে না, এরকম চুরি করলে কাজ করলে হবে না, আমাকে কি করতে হবে, আমাকে ইনকাম করে তারপর আমার টাকাই কিনা আমি কিন্তু তারপর খাবো। এই যে দেখতে পাচ্ছ এ কিন্তু তারপর ইনকাম করা শুরু করে দিয়েছে। তো বন্ধুরা এইরকম কিন্তু স্টোরিটা আমি কিন্তু 2 থেকে 3 বার ভিডিওটাকে দেখেছি, তারপর কিন্তু আমি স্টোরিটা তোমাদেরকে বললাম। তোমরা কিন্তু যে ভিডিওটা ডাউনলোড করবে পিন্টারেস্ট থেকে, তোমরা কিন্তু ভালোভাবে ভিডিওটাকে ওয়াচ করবে। 3 থেকে 4 বার ওয়াচ করার পর তোমাদের মাথায় একটা স্টোরি চলে আসবে যে এই স্টোরিটা এটার মধ্যে অ্যাডজাস্ট হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এরপর ভয়েস ওভার করবো, তার জন্য এখানে নিচের দিকে চলে আসবে। আসার পর তোমরা এখানে এই যে দেখতে পাচ্ছ অডিও, এই যে দেখতে পাচ্ছ নিচে যে অডিও অপশনটা আছে এটার উপর তোমরা ক্লিক করবে। এটার উপর ক্লিক করার পর তোমাদের কাছে এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পর এখানে তোমরা রেকর্ড, এই যে দেখতে পাচ্ছ রেকর্ড অপশন, এটার উপর তোমরা ক্লিক করবে। তো বন্ধুরা আমি কিন্তু ভয়েসটা রেকর্ড করে আমি তোমাদেরকে আবার দেখাচ্ছি। জাস্ট এখানে রেকর্ডের উপর ক্লিক করবো, ক্লিক করবে এখানে এই যে দেখতে পাচ্ছ এটার উপর যখনই ক্লিক করবে তোমাদের কিন্তু রেকর্ডিং শুরু হয়ে যাবে। তো বন্ধুরা আমি কিন্তু রেকর্ডিংটা করে নিচ্ছি।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু রেকর্ডিংটা করে নিয়েছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ এরকম কিন্তু রেকর্ডিং করে নিয়েছি। তো বন্ধুরা জাস্ট দেখতে পাচ্ছ আমার কিন্তু এটা এক্সট্রা পার্ট আছে, এই জন্য এটাকে আমি কেটে নেবো। তার জন্য এখানে স্প্লিট অপশনে ক্লিক করে এটাকে আমি কিন্তু ডিলিট করে দেবো। এইরকমভাবে তোমরা কিন্তু পরপর কিন্তু কি করে ভয়েস ওভার করে নেবে। তো বন্ধুরা ভয়েস ওভারটা যখনই করবে একটা লেয়ারের উপরে কিন্তু আরেকটা লেয়ার রাখবে এবং এক্সট্রা অংশটাকে তোমরা কিন্তু স্প্লিট করে ডিলিট করে দেবে। দেখবে স্প্লিট করে আমি কিন্তু ডিলিট করে দিয়েছি। এইরকমভাবে কিন্তু তোমরা ভয়েস ওভার করে নেবে পুরোটা। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু ভয়েস ওভার করে নিয়েছি। তো আমি তোমাদেরকে জাস্ট একটু প্লে করে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো এই কুকুরটি কিন্তু মাংস নিয়ে পালাচ্ছিল, সেই সময় আর দুটো কুকুর।
তো বন্ধুরা আমি কিন্তু কিছুটা ভয়েস ওভার করেছি, পুরোটা ভিডিও করিনি কারণ অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটা। এই জন্য আমি তোমাদেরকে জাস্ট সামনের কিছুটা অংশ আমি কিন্তু এডিট করে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু এতটা পর্যন্ত কিন্তু আমি ভয়েস অ্যাড করে নিয়েছি। এরপর আমি কি করবো, এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক দেবো, নো কপিরাইট। তো বন্ধুরা নো কপিরাইট ব্যাকগ্রাউন্ড মিউজিক তোমরা কোথা থেকে ডাউনলোড করবে, ইমোশনাল ব্যাকগ্রাউন্ড মিউজিক, সেটা কিন্তু অলরেডি ভিডিও আছে, তোমরা চাইলে কিন্তু চ্যানেলের মধ্যে দেখতে পারো। তো বন্ধুরা তোমরা যদি ইউটিউবে গিয়ে সার্চ করো স্যাট নো কপিরাইট ব্যাকগ্রাউন্ড মিউজিক, তাহলে কিন্তু তোমরা অনেকগুলো পেয়ে যাবে, সেখান থেকে যে কোনো একটা ডাউনলোড করে নেবে। তারপর তোমরা এখানে সাউন্ড অপশনে এসে এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে ক্লিক করে এবং তোমরা এখানে ফাইল অপশনে ক্লিক করে তোমাদের ফাইল থেকে কিন্তু অ্যাড করতে হবে। তাই জন্য দেখতে পাচ্ছ ফাইল অপশনে এসে আমি কিন্তু ডিভাইস থেকে অ্যাড করে নিচ্ছি। আমি যে কোনো একটা তোমাদেরকে এক্সাম্পল দেখানোর জন্য আমি কিন্তু ডাউনলোড করে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ইউজ করবো, তার জন্য এখানে আমি প্লাস আইকনের উপর ক্লিক করে দেবো। প্লাস আইকনের উপর ক্লিক করার পর এর যে সাউন্ডটা এটাকে কিন্তু আমি কমিয়ে নেব, কারণ আমার ভয়েস তাহলে শোনা যাবে না, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা বেশি শোনা যাবে। তাই জন্য এখানে ভলিউমে এসে এটাকে জাস্ট আমি হাফ করে নেব, 50 এখানে করে নেব। এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে করে নিচ্ছি।
কুকুরটি কিন্তু মাংস নিয়ে।
তো এরপর কি করব, আমার কিন্তু কালার গ্রেডিং হয়ে গেছে, ভয়েস ওভার হয়ে গেছে, ব্যাকগ্রাউন্ড মিউজিকও কিন্তু আমি অ্যাড করে নিয়েছি। এরপর কিন্তু তোমাদের চ্যানেলের কিন্তু ওয়াটারমার্ক দিতে হবে। তো বন্ধুরা এটা কিন্তু মাথায় রেখে প্রত্যেকটা ভিডিওতে তোমার কিন্তু এটা দিতেই হবে। তো তার জন্য এখানে কি করব, এখানে চলে আসবো টেক্সট অপশানে, আসার পর এখানে অ্যাড টেক্সট করে এখানে কিন্তু নতুন একটা কি করবো, এখানে আমি টেক্সট কিন্তু অ্যাড করে নেবো। তার জন্য এখানে আমি দেখতে পাচ্ছি আমি কিন্তু এখানে আমার চ্যানেলের নাম এখানে লিখে দিচ্ছি Simple Technology, এখানে দেখতে পাচ্ছ লিখে নিয়েছি। এবং এটার যে সাইজটাকে আমি ছোট করে নেব, দেখতে পাচ্ছ আমি এখানে ছোট করে নিয়েছি। ছোট করার পর আমি কি করব, এর ফ্রন্টটাকে চেঞ্জ করবো। তার জন্য এখানে স্টাইল অপশানে চলে আসবো, আসার পর এখানে আমি যে কোনো একটা ফ্রন্ট আমি কিন্তু এখানে অ্যাড করে নেব। এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু এই ফ্রন্টটাকে নিয়ে নিয়েছি। এরপর কি করব, এর অপাসিটিটাকে আমি কিন্তু একটু কমিয়ে নেব। তো তোমরা তোমাদের পছন্দ মতো কিন্তু অ্যাডজাস্ট করে নেবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এর অপাসিটিটাকে এই দেখতে পাচ্ছ এরকম কিন্তু রেখে দিয়েছি। তো বন্ধুরা এরপর জাস্ট কি করবে, একটু মিডিল টাইপের উপরে রেখে দেবো। আমার কিন্তু ওয়াটারমার্ক অ্যাড হয়ে গেছে এবং এর লেয়ারটাকে আমি কিন্তু শেষ পর্যন্ত দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু শেষ পর্যন্ত দিয়ে দিচ্ছি। আর লাস্টে যে ক্যাপকাটের যে দেখতে পাচ্ছ ওয়াটারমার্ক, এটা কিন্তু তোমরা ডিলিট করে দেবে। এই যে দেখতে পাচ্ছ ডিলিট করে দিয়েছি। তো বন্ধুরা আমার কিন্তু ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। এরপর জাস্ট কি করবো, এক্সপোর্ট করব। তো বন্ধুরা তার জন্য উপরে দেখতে পাচ্ছ এখানে রেজুলেশনটাকে তোমরা কিন্তু 1080 করে নেবে এবং এটা 60 FPS করবে। এরপর তোমরা এখানে এক্সপোর্ট অপশানে ক্লিক করবে। তো বন্ধুরা, হাই কোয়ালিটিতে কিন্তু তোমাদের ভিডিওটা কিন্তু এক্সপোর্ট হয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদেরকে যেরকম স্টেপ বাই স্টেপ বললাম, প্রথমে তোমরা ভিডিওটাকে ডাউনলোড করবে, তারপর তোমরা এর কালার গ্রেডিং করবে, ভয়েস ওভার করবে, ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করবে, তোমাদের চ্যানেলের নামের ওয়াটারমার্ক লাগাবে, তারপর কিন্তু তোমরা এক্সপোর্ট করে নেবে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু ভিডিওটা এক্সপোর্ট হয়ে গেছে। এরপর জাস্ট কি করবো, আমি তোমাদেরকে আপলোড করে দেখাবো। তো তার জন্য তোমরা কিন্তু ইউটিউব থেকে আপলোড করবে। তো বন্ধুরা, তোমরা অনেকে ক্রোম ব্রাউজার থেকে আপলোড করো, তো বন্ধুরা না, তোমরা কিন্তু ইউটিউব থেকেও আপলোড করবে। তার জন্য এখানে তোমরা ইউটিউবটাকে ওপেন করে নেবে। ওপেন করার পর তোমরা এখানে তোমাদের চ্যানেলটাকে সিলেক্ট করে নেবে যেখানে তোমরা আপলোড করবে। তারপর এখানে তোমরা এই যে দেখতে পাচ্ছ প্লাস আইকন, এই প্লাস আইকনের উপর তোমরা ক্লিক করবে। তো বন্ধুরা, আমি কিন্তু প্লাস আইকনের উপর ক্লিক করে দিয়েছি। প্লাস আইকনের উপর ক্লিক করার পর এখানে তোমরা ভিডিও অপশন থেকে তোমরা কিন্তু ভিডিওটাকে চুজ করবে। তো বন্ধুরা, অনেকে শর্টস থেকে আপলোড করে, তো বন্ধুরা শর্টস থেকে তোমরা করবে না, তোমরা কিন্তু ভিডিও থেকে এসে তোমরা কিন্তু যে ভিডিওটাকে আপলোড করবে সেটা কিন্তু এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু এখানে চলে এসেছে। আসার পর এখানে আমি নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করার পর আবার তোমরা নেক্সট অপশনে ক্লিক করবে। তো বন্ধুরা, এরপর তোমাদের এখানে থাম্বনেল লাগাতে হবে, টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ, তো বন্ধুরা এগুলো লাগাতে হবে। তো বন্ধুরা, তার জন্য প্রথমে আমি কি করবো, থাম্বনেলটাকে অ্যাড করে নেবো। তার জন্য এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে প্লাস আইকন, এটার উপর তোমরা ক্লিক করবে। এখানে তোমরা যেখানে তোমাদের ভিডিওর অ্যাট্রাকটিভ যে পার্টটা আছে সেই পার্টটাকে কিন্তু তোমরা সিলেক্ট করে নেবে। তো বন্ধুরা, আমি কিন্তু দেখাবো যে না, এই যে প্রথমে যে অপশনটা, এই যে মাংস নিয়ে পালাচ্ছি, এটা কিন্তু অ্যাট্রাকটিভ আছে আমার ভিডিওর মধ্যে, তার জন্য এখানে আমি টিক চিহ্নের উপর ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছ আমার কিন্তু থাম্বনেল সেট হয়ে গেছে, তো কুকুরটি মাংস নিয়ে পালালো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু টাইটেল দিয়েছি কুকুরটি মাংস চুরি করে পালালো। তারপর কিন্তু আমি দুটো ইমোজি দিয়ে দেবো। তো বন্ধুরা আমি কিন্তু এখানে ইমোজি লাগিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু যে কোনো একটা ইমোজি তোমরা এখানে দিয়ে দেবে। এরপর এখানে কি করতে হবে, হ্যাশট্যাগ লাগাতে হবে। তো বন্ধুরা এখানে হ্যাশট্যাগ শর্টস, এখানে দেখতে পাচ্ছ হ্যাশট্যাগ শর্টস, আমি কিন্তু এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এক্সাম্পল। একটা তোমরা দেবে হ্যাশট্যাগ শর্টস ফিট, এই দুটো কিন্তু তোমরা প্রত্যেকটা ভিডিওতে ইউজ করবে। তোমরা এখানে পাবলিক করে আপলোড করবে না, তোমরা এখানে কি করবে আনলিস্টেড করে, এই যে দেখতে পাচ্ছ আনলিস্টেড, এটার উপর তোমরা ক্লিক করে এখানে নিচের দিকে চলে আসবে। আসার পর তোমাদেরকে যে সেটিংটা প্রত্যেক ভিডিওর মধ্যে 100% করতে হবেই, না হলে কিন্তু তোমাদের চ্যানেলে রিউজ কন্টেন্ট আসতে পারে। সেটা হলো তোমরা এখানে দেখতে পাচ্ছ অল্টার্ড কন্টেন্ট, এটার উপর তোমরা ক্লিক করবে। এই যে অপশনটা, এটার উপর তোমরা ক্লিক করে এটাকে কিন্তু ইয়েস করে দেবে যে হ্যাঁ আমি কিন্তু AI use করছি। তো বন্ধুরা এরপর তোমরা এখানে ব্যাক করে নেবে, ব্যাক করার পর এখানে তোমরা আপলোড শর্টস, এটার উপর তোমরা ক্লিক করে দেবে। তো বন্ধুরা এখনও কিন্তু আমার দুটো কাজ বাকি আছে, সেটা হলো আমার কি করতে হবে, ডেসক্রিপশন লাগাতে হবে এবং ট্যাক্স লাগাতে হবে, তারপর কিন্তু আমাকে পাবলিশ করতে হবে। তো বন্ধুরা এরপর কি করবো, আমি কিন্তু ইউটিউব স্টুডিও অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেব। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ইউটিউব স্টুডিওর মধ্যে আছি এবং এখানে দেখতে পাচ্ছ সেই ভিডিওটাকে কিন্তু আমি ওপেন করে নিয়েছি। ওপেন করার পর তোমরা এখানে উপরে পেন্সিল আইকনের উপর ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা যেটা টাইটেল দিয়েছো সেই টাইটেলটাকে তোমরা জাস্ট কি করবে, কপি করে নেবে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এটাকে কিন্তু তোমরা কপি করে নেবে, কপি করে এখানে কিন্তু অ্যাড ডেসক্রিপশনে তোমরা কিন্তু জাস্ট পেস্ট করে দেবে, আর কিন্তু তোমাদের কিছু করতে হবে না। এরপর তোমরা এখানে নিচের দিকে চলে আসবে, আসার পর এখানে মোর অপশন, এখানে কিন্তু ট্যাগ লাগিয়ে দেবে। তোমরা ট্যাগ লাগাবে তোমরা শর্টস, আমি কিন্তু যেগুলো যেগুলো বলছি তোমরা কিন্তু সেগুলো অ্যাড করে নেবে। Shorts, shorts feed, shorts feed, trending shorts, viral shorts. তো বন্ধুরা এরকম করে তোমরা কিন্তু এখানে লাইক যে অপশনটা আছে সেই লাইক অপশনটা কিন্তু হাইড করে নেবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু টিক চিহ্নটাকে উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নেওয়ার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু সম্পূর্ণ যে ভিডিওটাকে কাস্টমাইজ কিন্তু হয়ে গেছে। এরপর আমি এখানে সেভ অপশানে ক্লিক করব। সেভ অপশানে ক্লিক করার পর তোমাদেরকে কিন্তু আবার পাবলিশ করতে হবে, তার জন্য এখানে আবার পেন্সিল আইকনে ক্লিক করবে। তো হচ্ছে এখানে ভিজিবিলিটি, এটার উপর তোমরা ক্লিক করে এটাকে কি করবে, পাবলিক করে এরপর তোমরা এখানে সেভ করে দিবে। তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমার ভিডিওটা এডিটিং হয়ে এবং কিন্তু ইউটিউবের মধ্যে পাবলিশ হয়ে গেল। তো বন্ধুরা এইরকমভাবে তোমরা তোমাদের হাতে থাকা মোবাইল দিয়ে কয়েক মিনিটের মধ্যে এইরকম ভিডিও ডাউনলোড করে কপি পেস্ট করে তোমরা কিন্তু ইউটিউবের মধ্যে আপলোড করে লাখ লাখ ভিউজ কিন্তু তোমরা গেইন করতে পারবে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো, যদি তোমাদের হেল্পফুল মনে হয় তাহলে কিন্তু তোমরা অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে নেবে, আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, এবং যদি তোমাদের কিছু সমস্যা থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করবে, আমি কিন্তু রিপ্লাই দিয়ে দেবো। তো বন্ধুরা ফিরে আসবো একটি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।